কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি। সারা শীতে তো টুকটাক পিকনিক চললোই, আর এই বছর শীতের শেষ পিকনিকটাও আমরা সেরে ফেললাম। হঠাৎ করেই পিকনিকটার প্ল্যান হলো, বোন ফোন করে বললো, আমরা বললো হ্যাঁ নিশ্চয়ই আমরাও করব। তো বোনের বর আর আমার বর দুজনে মিলে গোছগাছ করতে শুরু করে দিল, বাসনপত্র আনা, কাঠ সমস্ত গোছানো, কারণ পিকনিকটা বাইরেই করব আমরা, গ্যাস ছাড়াই। কাঠ জেলে আজকে মাঠে পিকনিক করার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। বোনের বর এদিকে বাসনপত্রগুলো ধোয়াধুয়ি করছে আর আমার বর কাঠ গোছাচ্ছে। ভারী ভারী কাজগুলো ওরা একটু সেরে দিচ্ছে, আর আমরা তো আছি পরে হাত লাগানোর জন্যে। এ এখানে করবে? এই তো বললে মাঠে,
মাঠে ওপেনে রান্না করবি না, ওপেন হয়ে যাবে না এখানটা ইয়ে
তো এটাও তো তোর ওপেনই। আজকে হবে আমাদের পিকনিক। কবেকার পিকনিক কোথায় চলে আসলো, প্ল্যান ছিল অন্য কিছু, হয়ে গেল অন্য কিছু। আর এখানে আর ছবি কুসুম বসে বসে ভিডিও করছে,
ওই যে simple life moumita video
আর এখানে দিল আমাদের উনান বানাচ্ছে।
মাঠে উপরটা করলে ভালো।
পিকনিক মাঠেই হবে, মাঠেই হবে, মাঠেই হবে। এখানে এই লাইট পোস্টের নিচে, ওই যে লাইট পোস্ট, আর এখানে নিচে হবে আমাদের পিকনিক। বোনের বরের একটু আপত্তি ছিল খোলা জায়গায় রান্না করার, তো আমরা সবাই মিলে বলাতে তারপরে ওখান থেকে উনানটা সরিয়ে এনে মাঠে এনে আবার সেটিং করা হলো। এক জায়গায় সবাই মিলে না বসলে মজা হয়? মুখের মধ্যে মশা ঢুকে যাচ্ছে।
আঙুলটা সাইড দিয়ে বেরোতে দে না তো।
বসবে
উনান কমপ্লিট।
সবাই বসবে।
এ কথা বলা যাচ্ছে না, মুখের মধ্যে মশা ঢুকে যাচ্ছে।
তোকেই ছেঁকে ধরেছে দেখ, ওর মাথায় নেই, জানবুর মাথায় নেই, আমার মাথায় অত নেই। কেন তোকে ছেড়ে দেখেছে কেন? এ ওকে কেন চেকে ধরেছে?
এই ব্লক করছে না,
এরকম কেন বলছো? দাঁড়া,
এই তো বসে গেছে। চলো রান্না হয়ে গেছে,
এই তো হয়ে গেছে, সব সেট আপ কমপ্লিট। এবার শুধু আগুন দেব আর মাংসটা ভেতরে দিয়ে দেবো, হয়ে যাবে।
ধরে দাও।
হবে না, আজকে আর খাওয়া দাওয়া হয় না, কালকে খাওয়া দাওয়া সকালে।
শুধু মাংস ভাত কতক্ষণ লাগবে?
মাংস হবে, চাটনি হবে, পাঁপড় হবে, মিষ্টি হবে।
বাবা, চাটনি, পাঁপড়, মিষ্টি, মাংস, কত কিছু বলে দেখি, আইটেম তো বেড়েই যাচ্ছে।
খাসি হবে তো? তাহলে আর পিকনিক করে কি লাভ, খাসি না হলে।
ছোটখাটো ব্যবস্থা।
হ্যালো গাইস,
এখানে হচ্ছে গান বাজবে আর ওখানে হচ্ছে রান্না হবে।
এ বন্ধ করে দিয়েছিস তো?
আর এখন আমরা যাচ্ছি বাজার করতে। এখন বাজে কটা? এখন আমরা বাজার করতে যাচ্ছি, কটা বাজে তুই বলে দে কটা বাজে?
না না, গাড়ি তো ওদিকে সরিয়ে দিয়েছি।
এখন বাজে নটা দশ।
হ্যাঁ এখন বাজে সাতটাও বাজেনি, বলে নটা দশ বাজে। তাহলে কি হচ্ছে, মটন?
হ্যাঁ, হেমা মালিনী।
এই যে হেমা মালিনী আসছে দৌড়ে দৌড়ে।
আমরা এটা ভাগ করে খেয়ে
সেদ্ধ ডিম? হ্যাঁ, ওখানে এখন সেদ্ধ ডিম দিচ্ছে।
হ্যাঁ সেদ্ধ।
দিলীপ আজকে ডিম খেলে চলে এসছে সেদ্ধ ডিম নিয়ে। এই দেখ সেদ্ধ ডিম নিয়ে এসছে, ওই দেখ
দশ টাকায় দুটো ডিম।
তিনটে।
তিনটে, দশ টাকায় তিনটে।
নাও।
এ ইয়ে আসবে না, কুসুম আসবে না?
না কুসুম আছে থাকো, ওর ইচ্ছা। এসো না,
এই মাথা
আসো আসো।
ডিম সেদ্ধ খেতে খেতে আমরা সবাই মিলে এগিয়ে গেলাম বাজার করতে। সবাই যাচ্ছি, ফড়িং থেকে কুসুম থেকে ওর বাবা মা, আমরা সবাই। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না আমরা কারা কারা পিকনিক করছি। তোমরা হয়তো ভাববে যে আমি আর আমাদের বোনের ফ্যামিলি আর আমাদের ফ্যামিলি, এই কজনাই হয়তো। না, আছে আরও লোক আছে, আমার মা, দাদা, মামি, মামা, তারপরে বোন যেই বাড়ি থাকে সেই বাড়িওয়ালা দিদি বা দাদা, তারপরে পাশের আর একটা কাকিমা, সবাই মিলে আমরা পিকনিক করছি। তো বাজার করতে এসে কী কী নিলাম, সমস্ত কিছুই তো কিনতে হবে, বাড়ির থেকে কিছুই আমরা নেব না, যা কেনা হবে সেটা দিয়েই রান্না হবে। আলু, পেঁয়াজ, আদা, রসুন যা যা কেনা হলো কাকুর দোকান থেকে কিনলাম, কিনে তারপরে চলে আসলাম আমরা মুদি সদাই আনতে। এখানে মুদিখানা দোকান থেকে সমস্ত কিছু নেওয়া হলে চাল কিনতে গেলাম।
এই কি চাল নেবে?
দিন
বেশি দিও দিও না জেঠু, তুমি না এক কিলো
দেবো না।
না,
সাড়ে সাতশোই দাও।
হঠাৎ করেই ফোন করে খবর আসলো আমাদের সাথে শ্রীকান্ত জয়েন করছে। ভালোই হলো, আমাদের একটা পিকনিকের মেম্বার বেড়ে গেল। এখন আমরা যাচ্ছি মাংস কিনতে মাংসের দোকানে।
হ্যালো গাইস,
খাবে বিস্কুট? খাবে বিস্কুট? Good day biscuit.
বাকিটা ইতিহাস।
বাজার করতে করতে একটা সমস্যা আমাদের সাথে হয়ে গেল। আমরা যেই কাকুর দোকান থেকে মাংস কিনি সেই কাকু বিকেলবেলা দোকানই খোলেনি আজকে। তারপর কোথা থেকে মাংস নেবো ভাবছিলাম, তো দিলীপ বললো এই কাকুর দোকানেও মাংস ভালো, তাই আসলাম এখানে।
Hello, good day biscuit খাবে? খাও, দিন ভালো যাবে, যেমন আমার রোজ খারাপ যায়।
তুমি ক পেয়েছো? তোর মা তো ক্যামেরার জন্য কোনো সময় হাসে না। মাংসের দোকানে গিয়েও আর এক সমস্যা, আমরা হিসাব বুঝে পাচ্ছিলাম না কতটা মাংস লাগবে, কারণ সবাই কিন্তু মাংস খাবে না, দু একজন আবার হাঁসের ডিমও খাবে, তারা মাংস নাকি খায় না। তারপর কতটা মাংস নিলাম, মনে হলো কম পড়বে, আবার খানিকটা মাংস নিলাম। তারপরে বাড়ি এসে বোনের বর সঙ্গে সঙ্গে মাংসগুলো ধুয়ে রেডি করে রাখলো। তারপর এবার উনুনটা সাজিয়ে ভাতও বসিয়ে দেওয়া হলো। এবার উনুনটা কি দিয়ে ধরাচ্ছে দেখো, সামনে একটা বস্তা ছিল, ওটাই উনুনের মধ্যে পুড়ে দিয়েছে। কিন্তু বিশ্বাস করো, বস্তাটা দেওয়াতে আগুনটা বেশ সুন্দর কিন্তু জ্বলে উঠলো। তারপর হলো আর এক সমস্যা, ইটের উনুন ফাঁকা হয়ে হাঁড়ি সমেত চাল শুদ্ধ হাঁড়ি ভেতরে ঢুকে গেল। চা সব পড়ে গেল গো।
কি পারে
চা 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 গরম, চা গরম, চা গরম।
ডিম উল্টো দিচ্ছে উল্টো দিচ্ছে, এই সমস্ত কেলাকেলি না হলে হয়, কেলাকেলি না হলে হয়।
আর চাল
এ
হাঁড়ি উল্টে পড়ে গেছিল, আবার ওটা যত্ন করে আবার ঠিক করে ওটা
এই আমি চা নিয়ে আসছি, চাটা ধর, আমি নিয়ে আসছি।
বসানো হলো। আগুন নিভে যায়নি তাও ভাগ্যিস।
আমি চা আনছি, ওকে দাঁড়াও।
এই যে চা আমাদের, আর এখন বিস্কুট চলে এসছে।
ও লক্ষ্মী সিং, এদিকে সামলাও এবার।
যখন বাজারে গেছিলাম ফড়িংয়ের জন্য অনেকগুলো বেলুন কেনা হয়েছিল, লাল নীল সবুজ কালারিং বেলুনগুলো। ওকে এগুলো ফুলিয়ে দিলে না ও চুপ করে বসে খেলা করে, তাই বায়না করছিল, ফুলিয়ে দিলাম।
চায় পানি হচ্ছে, চায় পানি।
এখন আমরা চা খাবো।
বিস্কুট ভিজিয়ে দিও না চায়ে।
কোন চাটা খাবো? এটা মায়ের, ও এই জন্যই তো আমি ভাঙা কাপ খাবোই না, খাবোই না ভাঙা।
খাবে না কেন? একটুখানি খাও।
এই যে রসুনগুলো আমি ছাড়ালাম, আলুগুলো আমি কাটলাম।
বাজে কথা।
এইমাত্র এসে হাতটা দিলে তোমরা, তাই? সবাই মিলে এক জায়গায় হয়ে আমাদের পিকনিক তো জমে ক্ষীর। তখনই শ্রীকান্তর এন্ট্রি হলো। হ্যালো বলো, হ্যালো বলো।
একটু স্পেশাল হচ্ছে
রুটি বানা এনেছে বলছে, বাড়িতে এনে খাওয়া হয়ে গেছে।
আমাদের চাটনি এখানে হয়ে গেছে, এই যে চাটনি, ভাতও হয়ে গেছে, ওই যে ভাত হয়ে গেছে। এবার কি বসবে? হ্যাঁ, ওখানে হাঁসের ডিম, মাংস খাবে না দুজন, তাই জন্য এখানে হাঁসের ডিম রয়েছে।
কই কই এবার কি করতে হবে?
নাও মাংসটা রান্না করো।
হ্যাঁ করবো, অসুবিধা নেই। তা গরম মশলা দাও আগে।
কি গরম মশলা দেবো? গোটা
গোটা গরম মশলা নেই, এ পাইকারি করো, পাইকারি।
তেজপাতা নেই, কিছু নেই।
পাইকারি পাইকারি দিয়ে দাও।
আমি খুন্তি নাড়বো। সব থেকে বড় রাঁধুনি।
এ, শুধু চাটনি, এটা ভাত তো হয়ে গেছে।
হ্যাঁ, ভাত হয়ে গেছে,
শুধু মাংসটা হবে আর ওই ভাজাগুলো হবে, ব্যাস। ভালো জিনিস কি আমরাও খেতে পারবো?
হ্যাঁ খেতে পারবে, সহ্য করতে পারবে কিনা জানি
তার মানে গন্ডগোল আছে,
না। না গন্ডগোল না,
গন্ডগোল জিনিস খাই না। লাইজল।
মাংসটা এই যে করো না, দিয়ে দাও না, মশলা ফসলাগুলো দিয়ে দাও।
এখন শ্রীকান্ত বসে পড়েছে, জানি না আদৌ আমরা মাংসটা খেতে পারবো কিনা।
হ্যাঁ, হেবি সুন্দর রান্না করে।
ইমা বলছে বাড়িতে করো, দেখো প্রেস্টিজ পাংচার করে দিচ্ছে কিন্তু তোমার।
পেঁয়াজকলি আলু তরকারি করেছিল একবার।
না, এটা আগের অভিজ্ঞতা, বিয়ের আগে, তাই তো? হ্যাঁ
বিয়ের আগে পরে আমাদের সবসময় পারি না বলে কিছু নেই নাকি দাদা?
হ্যাঁ বাবা,
পারি না বলে কিছু নেই, সব পারি।
সেটাই, আজকালকার ছেলেরা দেখবা রান্না টান্না সবাই পারে, বেশিরভাগই পারে।
ছেলেরা কি সবাই, ছেলেরা আবার আলাদা করে কিছু হয় না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে বড় শেফ তো ছেলেরাই হয়, মেয়েরা শেফ হয়।
সবাই
তাই দাদা ঠিক বললাম তো?
একদম।
এই সবচেয়ে ভালো রান্না কারা করে, ছেলেরা না মেয়েরা?
দিয়েছে কিসের জন্য ভগবান সোজা
সব মশলা কিন্তু দেবা, একটু চিনি দিয়ে দাও। মাংস কষানো চলছে আমাদের, বাকি রয়েছে শুধু বেগুনি আর আলুর বড়া, এই দুটো বাকি রয়েছে, বাকি সব কমপ্লিট।
হ্যাঁ ওরা তো মাংস খায়।
দিয়ে দাও আলুটা, দিয়ে দাও।
মারবে নাকি?
আমাদের মাংসটা রান্না হচ্ছে ঠিকই, কিন্তু সবাই মিলে রান্না করছে, কখনো ও, কখনো আমি, কখনো মানে সবাই মিলে। হাত ব্যথা হয়ে যাচ্ছে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে, যখন যে পারছে তখন সে রান্না করছে। মাংসটা তো হয়ে গেল, দেখতেই পাচ্ছ বেশ ঝোল ঝোল করেই রান্না করা হয়েছে, কারণ এক্সট্রা কোনো তরকারি ডাল এসব কিছুই নেই, তাই জন্য মাংসটা ওরকম ঝোল ঝোল করেই বললো সবাই রাখতে। আর তেল ঢেলে দেওয়া হয়েছে, এই তেলেই অনেক এখন ভাজাভুজি করতে হবে, পাঁপড় থেকে শুরু করে বেগুনি, আলুর বড়া, অনেক কিছুর আইটেম আছে, জানি না কতদূর কি করতে পারবো। তো পাঁপড় ভাজাটা সবে শুরু করলাম, খানিকটা ভাজছিলাম আমি, কয়েক খেপ ভেজেছি, ভাজার পরে এত হাতে তাপ লাগছে যে আমি আর বেশিক্ষণ ভাজতে পারছি না, মানে খুন্তিটা ছোট হয়ে গেছে আর আগুনের তাপ হয়ে গেছে অনেক। তারপরে আমি কয়েক খেপ ভেজে একটা ওখান থেকে পাঁপড় তুলে ওখান থেকে সরে গেলাম, দিয়ে পাশে বসে খাচ্ছিলাম। বাকিগুলো শ্রীকান্ত আর দিলীপ দুজনে মিলে ভেজেছে, আর বাকি আলুর বড়া বেগুনিগুলো আমি বসে ভাজলাম। তেল এতটাই কম ছিল যে ভালো করে ভাজতে পারিনি, কিন্তু যাই ভাজি কিন্তু টেস্ট হয়েছিল। আমাদের রান্না রেডি, এবার খাওয়া শুরু।
বাহ বাহ, কত খাওনি মাস্টার এসছে, খেয়ে উল্টায় দেবে।
দেখ না আজকে খাবো, দেখ এ সবাই ভালো করে খেও।
খাও। কি প্লেট খাবে?
বাবা, এগারোটা দশ হয়েছে আর এখন আমরা সবাই খেতে বসেছে।
কিন্তু তুমি তো এখনো বসোনি।
মানে সবাই খেতে বসেছে, এবার আমি বসবো। এখানে দিলীপ হাতে নিয়েই খেতে শুরু করে দিয়েছে, এখানে মা দিচ্ছে, পরিবেশন করছে, আর এখানে সবাই খেতে বসেছে। আমি ওর পাশে গিয়ে এক্ষুনি বসবো। এনারা জল পরিবেশন করছে। রান্না কেমন হয়েছে?
অসাধারণ।
হ্যাঁ,
অসাধারণ, অসাধারণ।
পুরো মটনের ঝোল, একদম পুরো মটন। গোটা গোটা লঙ্কা যে দিয়েছিল সেগুলো খাচ্ছ?
দাও
ভাত দেবো, গরম ভাত দিবি।
খেয়ে নি।
কেমন হয়েছে রান্না? কেমন হয়েছে?
দারুণ দারুণ টেস্ট,
সেই স্বাদ।
কাঠের রান্না।
এ ধোঁয়ার গন্ধ বেরোচ্ছে না তো?
গন্ধ বেরোচ্ছে।
বেরোচ্ছে।
আমি ওখান থেকে ঝোল নিয়ে খেলাম,
ভালো ভালো হয়েছে।
আরে কাঠের রান্না একটু মানে টেস্ট আলাদা হবে।
আমরা কি খাবো না? আমরা কি খাবো না? খাবো না আমরা? চল বসবি চো। শেষ পাতে আবার গুড়ের রসগোল্লাও কিন্তু ছিল, দেখলে তো তোমরা। তো পিকনিকের রান্না খুবই সুন্দর হয়েছিল, যেরকমই হোক কাঠের রান্নার টেস্টই আলাদা হয়। তো আমাদের এত রাত হয়ে গেছে বলে মাঠে খাওয়া দাওয়ার ব্যবস্থা রাখলাম না, ঘরে বসেই সবাই খাচ্ছিলাম, কারণ অনেক রাত্রিবেলা তো খোলা মাঠের নিচে কেউ মানে সবাই বারণ করছিল খেতে, তাই ঘরেই খেলাম। আমাদের পিকনিক আজকের মতো শেষ,
খেতে না জল খেতে হবে, দেখো শ্রীকান্ত কাকা রেগে যাবে। এই দেখো একা একা
হ্যাঁ।
আসছে বছর আবার হবে।
আসছে বছর আসছে বছরের গ্যারেন্টি নেই।
সবাই এখন বিছানা টিছানা করছে, আমাদের বলছে বাড়ি যা, এখন শোবো আমরা।
মিথ্যে কথা বলে।
সবাই আমরা এখন চলে যাচ্ছি। এখন বাজে রাত্রি বারোটা।
বারোটা দশ। দুটো বাজে, দুটো।
আমাদের একবারও কেউ বলছে না তোরা থেকে যা।
এ বেশি কথা বলবি না, শয়তান চ চ খেতে বসে অর্ধেক সময় বলে যাচ্ছে চ চ।
দিদি পকড়ে নিয়ে এসে খাবার জন্য।
চলো আমরা এখন যাচ্ছি বাড়ি, আমাদের সঙ্গে যাচ্ছে শ্রীকান্ত, আমাদের বাড়ি থাকবে আজকে, সকালবেলায় যাবে বাড়ি।
এই যে চললাম।
তো টাটা। তাই তুই টাটা টাটা,
সাপ আছে।
এই বিছানাটা ঝেড়ে নাও।
দাও না একটু, দাও না।
চলো।
দাঁড়াও।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থেকো। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।